কোন বাপের বেটা আমার সামনে দাঁড়িয়ে বলতে পারবে না যে আজকের জলসা জেনা হয়নি। আমি নিজের চোখে দেখলাম যে জেনা চলছে। জেনা কাকে বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, হাতের জেনা হাত দিয়ে ধরা, আর কানের জেনা কান দিয়ে শোনা। পৃথিবীর কোনো মানুষ যদি নারী দেখে কল্পনা না করে, তাহলে ওকে যৌন রোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। এটা ফিতরাত, এটা বৈশিষ্ট্য। নারী দেখলে পুরুষদের একটু কেমন কেমন করবে, এটাই স্বাভাবিক। অতএব নারীদেরকে ঢেকে রাখতে হবে, এটাই হচ্ছে বৈশিষ্ট্য এবং দায়িত্ব এবং কর্তব্য। তাহলে যদি মানুষকে পরিবর্তন করতে চান, এটাই মূল উদ্দেশ্য হয়। একেবারে হ্যান্ডবিলের নিচে মোটা অক্ষরে লিখে দেবেন এবং 20 জন ভলেন্টিয়ারকে নিযুক্ত করবেন, হাতে থাকবে লাঠি, মুখে থাকবে দাড়ি। তারা বলবে অস্থায়ী কোনো দোকানপাট আজকে বসবে না, যদি কোনো দোকানপাট বসে তো ওকে মেরে হসপিটালে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কথা বলছেন না? যারা কোরআন এবং সুন্নাহ শুনতে বাধা দেয়, এরা তো ভালো মানুষ হতে পারে না। কারণ রুজির মালিক কে? আল্লাহ তাআলা। আজকে ওটাই তো আলোচনা করব। এক, তাহলে দোকান সামনে বছর বসবে না, বলেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য বললাম, তাই না? এখন কেউ কেউ ভাবতে পারেন যে আমাদের রুজির পথে বাধা দিচ্ছেন, জি না, আলোচনা সামনে আসবে। দুই, আমার পূর্বের বক্তা সাহেব, আমি চিনি না ওনাকে, জানিও না, উনি কিন্তু একটা সুন্দর কথা বলেছেন যে আমি ছোট মানুষ, আমার যদি ভুল হয় তাহলে আপনারা ধরিয়ে দিবেন। জি, আপনার একটু ভুল ধরায়, আপনি একটু দেখেন। আর মানুষের যখন ভুল ধরিয়ে দেওয়া হয় তার প্রতি রাগান্বিত হতে হয় না, তার জন্য দোয়া করতে হয়। কে বলেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন? আগে হাদিস বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একজন সাহাবী গিয়ে বলছেন আসসালামু আলাইকুম, উত্তর পেলেন না। আসসালামু আলাইকুম, উত্তর পেলেন না। আসসালামু আলাইকুম, উত্তর পেলেন না। তো তিনি ঘুরে যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে শুনতে পেয়েছিলেন, সালাম দেওয়ার মতো পরিস্থিতিতে ছিলেন না উত্তর দেওয়ার। শেষে বলছে, এই সাহাবী, কি ব্যাপার, কোথায় যাও? তো বাড়ির থেকে ঘুরে যাচ্ছি। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কারোর বাড়িতে তিনবার সালাম দাও, উত্তর না পেলে ঘুরে এসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এর দলিল দিতে হবে তোমাকে। কে বলছেন? একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলছে দলিল দিতে হবে। আর আজকে আপনি তাবিজ পড়েন, কে দিয়েছে? বড় হুজুর, সব ফাইনাল, কোনো ঝামেলা নেই। বড় হুজুর বললো মানে সব শেষ, ঠিক না? বর্তমানে পরিস্থিতি। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে তোমাকে আজকে দলিল দিতে হবে না, কিন্তু ভাগ্য খারাপ আছে। আমি আমিরুল মুমিনিন, আমি অর্ধ পৃথিবীর শাসক, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সিলেক্টেড খলিফা, আর এই হাদিস আমি শুনলাম না, তুমি শুনলাম না। তো তিনি একটা এরকম মজলিস থেকে উঠে গিয়েছিলেন। এই মজলিসে এসে বলছেন উমারের রাগ থেকে আমাকে বাঁচান আপনারা, আপনারা এই হাদিসটা কে শুনেছেন? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট সাহাবী উঠে বলছে, উমার, হাদিসে আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারোর বাড়ির সামনে গিয়ে তিনবার সালাম দিলে উত্তর না পেলে ঘুরে আসতে। উমার রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে সেই সাহাবীর নাম ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, হে আমার প্রতিপালক, তার ইলমে বারাকা নাযিল করো, হে আমার প্রতিপালক তাকে ইলমে বারাকা নাযিল করো, হে আমার প্রতিপালক তাকে ইলম আরো বেশি বেশি দাও। অতএব যদি কারোর কোনো ভুল হয়ে যায় আর কেউ যদি ভুলটাকে শুধরে দেয়, তার জন্য কি করা উচিত? কথা বলেন না, কি করা? দোয়া করা উচিত, ঠিক আছে না? এই আপনি যদি আমাকে বলেন যে শাহিনুর ভাই সারা রাত আপনি কথা বলেন, আমাকে যদি আজকে বলেন তো সারা রাত আমি খালি এভাবে বলে চলে যাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানে বলতে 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 ফজর হয়ে যাবে ইনশাআল্লাহ, স্টকে ঘাটতি হবে না যে কোনো একটা বিষয়ের উপরে। কিন্তু বিষয় কি জানেন, আল্লাহর কসম করে বলছি, দুই লাইন গজল আমার মুখস্থ নাই। কথা বোঝেননি? হাজার হাজার ইংরেজি বক্তব্য মাথার মধ্যে আছে, কত যে কি মাথার মধ্যে গজ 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 করে, কিন্তু দুঃখের বিষয় দুই লাইন গজল নাই। কেন? এ দিয়ে কোনো উপকার হবে না, না আমার না জাতির। অতএব গজল দ্বারা জাতির কোনো উপকার হবে না। ওই জায়গায় একটা হাদিস বলেন, হাদিস শুনলে মানুষের উপকার হবে, হবেই হবে। অতএব বক্তা সাহেবকে, আমার কলিজার টুকরা ভাইকে বলবো, গজলকে বাদ দিয়ে হাদিস পড়েন। এক। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, কথা বলতেন, মুসনাদ আহমদ হাদিস, তিনার কণ্ঠ উঁচু হয়ে যেত, চোখ মুখ লাল হয়ে যেত, এই ঘাড়ের রগটা উঁচু হয়ে যেত। কেন? তিনি যেন কমান্ডার, সামনে সৈনিক বসে আছে, তাদেরকে যেন ধমকে ধমকে বলছেন। কারণ ইসলামটাই এমন। কেননা কখনো আমরা আমাদের মা বাবাকে ডাকতে গিয়ে বলি না, ও মা দরজা খুলো, বলি মা গো আমার দরজা খুলো, মানাবে না, হয়তো না ওটা। বলি কি না, সরাসরি বলতো আম্মা দরজা খুলেন। ঠিক হাদিসটা এভাবে পেশ করতে হবে। কথা বোঝা গেল? অতএব সুর করে বক্তৃতা জায়েজ নয়, সোজা বাংলা ভাষা এটা। তাহলে দুটো অংশ বললাম। এক, কোরআন এবং সুন্নাহ মুখস্থ করতে হবে। সারা জীবন যদি একটা মানুষ কোরআন এবং সুন্নাহ মুখস্থ করবো বলে পণ করে, তো ও একটু অর্জন করতে পারবে না, এতটুকু করেও ওর জীবন শেষ হয়ে যাবে। কথা বুঝেন? অতএব এই ইত্যাদি ইত্যাদি এগুলো করতে হবে না। এই দুটো বিষয় বলার ছিল, বলে দিলাম, আপনাদের জন্য বললাম, জাতির জন্য বললাম। যদি মানুষ আপনারা মনে করেন সতর্ক করলাম আপনাকে, আর ছোট ভাই হিসেবে বড় ভাই হিসেবে তাকে সতর্ক করলাম, আর এই তালসুরবাসীকে সতর্ক করলাম। কেন? যারা বাধা দিচ্ছে ইসলাম বুঝতে। কেন কেন ইসলাম বুঝতে বাধা দিচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন মক্কার বুকে, তো কাফেররা কি করতো জানেন? চিৎকার চেঁচামেচি করতো, যাতে করে তার বাক্যটা অন্য কেউ না শুনে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে বলে দিলেন, শোনো, তোমাদের সামনে যখন কোরআন পঠিত হবে তখন তোমাদের দুটো দায়িত্ব, এক, তোমরা চুপ থাকবা, দুই, তোমরা শুনবা। আর আমি এখানে বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনার মেয়েটা বাদামওয়ালাকে গিয়ে বলছে বাদাম ক টাকা শোয়া, কথা বুঝেননি? আমি কোরআন বলছি আর আপনার মেয়ে ওখানে ওটা বললে এটা কি কোরআনকে অপমান করা হলো না? জাতীয় সঙ্গীত শুনলে আপনি দাঁড়িয়ে পড়েন, আপনার মাস্টারমশাই সুনীল দাস আপনাকে শিখিয়েছে যে জাতীয় সঙ্গীত চললে তুমি ওখানে দাঁড়িয়ে পড়বা আর হাঁটবা না। জাতীয় সঙ্গীতকে এত সম্মান দিবেন আপনি, আর কোরআনুল কারীম চলবে আপনি বাদাম বিক্রি করবেন? ফাজলামি নাকি?
কথা কি মাথার মধ্যে আসছে আমার? একেবারে বাংলা ভাষায় কথা বলে অসুবিধা হয় না। আচ্ছা আসুন, হালাল পথে রোজগার। হালাল পথে রোজগার কেন করব, কি কারণে হালাল পথে রোজগার করব, কি প্রয়োজন, এইটুকু নিয়ে প্রথমে কথা বলবো। আর শেষের দিকে এই কথাগুলা বলার পর আপনারা চিন্তিত হয়ে যাবেন হালাল ইনকাম কি করে আসবে, তার রাস্তা বলে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে না? জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক একটা হাদিসকে কোটি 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 মিলিয়ন ডলারের মতো মূল্যায়ন করতে হবে, বহু কিছু শিক্ষা পাবেন এক একটা হাদিস থেকে। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বর্ণনা করছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাবের মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম নিকটতম সাহাবী, তিনি বলছেন, বর্ণনা করছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রিজিকের ব্যাপারে তাড়াহুড়া করিও না। এক নম্বর পয়েন্ট, তোমরা রিজিক অনুসন্ধানের ব্যাপারে তাড়াহুড়া করো না, কেননা এই পৃথিবীর কেউ, এই পৃথিবীর কেউ, এই পৃথিবীর কেউ তার জীবনের শেষ রিজিকটুকু না খেয়ে মৃত্যুবরণ করবে না। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং রিজিক অনুসন্ধানের জন্য সুন্দর একটা পথ এবং পদ্ধতি অবলম্বন করো। সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিস নম্বর 10707, মানে 10707 নম্বর হাদিস। বর্ণনাকারী কে বলেন তো? জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বর্ণনা করে বলছেন, ও দুনিয়াবাসী, খবরদার, ইনকাম করার জন্য তাড়াহুড়া করিও না, ইনকাম করার জন্য তাড়াহুড়া করিও না। কেন? কারণ তুমি পৃথিবীতে যতদিন আছো, গোটা পৃথিবীবাসীকে ইন্ডিকেট করে বলছেন, শোনো, তোমাদের আল্লাহ তাআলা যে রুজি লিখে রেখেছেন ওইটা শেষ রুজি যদি হয়, ওই এক লুকমা খাবার না খেয়ে তুমি পৃথিবী থেকে বিদায় নেবে না। অতএব তোমরা রুজি অনুসন্ধানের জন্য কি করো? সুন্দর পথকে অবলম্বন করো এবং তোমরা আল্লাহকে ভয় করো। তালসুরবাসীকে যদি একটা হাদিস বুঝিয়ে যেতে পারি, 9.5 ঘন্টা নিজের পার্সোনাল গাড়িতে এসেছি, ভাবেন কোথা থেকে আসছি আমি, লাগাতার আসছি, শুধু মাগরিব রাস্তায় পড়েছি, আসর রাস্তায় পড়েছি, এভাবে লাগাতার এসে যদি একটা হাদিস দিয়ে যেতে পারি, আপনাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। তবে হাদিস কিভাবে নেবেন আপনার ব্যাপার, কেননা হাদিস বর্তমান সময় এক একটা হাদিস শোনা মানে বিশাল কিছু পাওয়া, এটা মাথার মধ্যে রাখতে হবে। কারণ টাকা পয়সা এমনি ইচ্ছা করলে পাওয়া যায়, হাদিস সব জায়গা থেকে পাওয়া যায় না। আবারও বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও তালসুরবাসী শোনো, তোমরা তাড়াহুড়া কেন করছো গো?
তোমার রুজির দরকার, আল্লাহ তো জানে, জানে না? অতএব তুমি তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করো, একটু একটু ধীরাজ রাখো তো, একটু একটু ওয়েট করো। দেখো আল্লাহ তাআলা তোমাকে বলে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যা তোমার ভাগ্যে লেখা আছে তাই পাবা, ওটা না পেয়ে তোমার কি হবে না, মৃত্যু হবে না। যদি তোমার এক লুকমা খাবার শাহিনুর রহমানের বাড়িতে লেখা থাকে, তুমি আমেরিকা থাকো, সুইজারল্যান্ড থাকো, কাতার থাকো, you have to go to the home of Shahinur Rahman, তোমাকে শাহিনুর রহমানের বাড়িতে যেতে হবে। এই আজকে এসে যে বাড়িতে খেলাম, এটা তো ওদের খাবার না রে ভাই, ওটা তো আমার খাবার, এটা তো আমার রুজি। মেশকাত শরীফ হাদিস নম্বর 73, 73, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের ভাগ্য লিখে রাখা হয়েছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে, কলম শুকিয়ে গিয়েছে, আর নতুন করে লেখা হবে না। আপনি 1 লাখ টাকা ইনকাম করবেন এই মাসে, ধরেন আল্লাহ লিখে রেখেছে, এখন 1 লাখ টাকা কি করে করবেন? যদি ধৈর্য ধরেন হালাল পথে হবে, আর যদি ধৈর্য না ধরেন হারাম পথে হবে, কিন্তু টাকা আসবেই। কথা কি বোঝাতে পারছি আমি? টাকা আপনার ঘরে, ধরেন আল্লাহ বরাদ্দ করে রেখেছে যে 2024 সালে আমার এই ভাই 1 কোটি টাকা ইনকাম করবে, কিন্তু এখন কিভাবে ইনকাম করবে তার ব্যাপার। কথা মনে হয় বোঝাতে পারছি না আমি। এখন উনি যদি আমার এই হাদিস ধরে ধৈর্য ধারণ করেন, আল্লাহ এমনি ফেলবে আকাশ থেকে, ফেলতে পারেন আল্লাহ? পারে না? খেয়াল করেন তো, মুসা আলাইহিস সালাম এবং তার জাতি যখন ফেরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে এবং নিজের ভূমি ফিলিস্তিনের দিকে ফিরে যাওয়ার লক্ষ্যে যখন তিনি মিশর থেকে বেরিয়ে গেলেন, সামনে পড়লো ওই আপনার রেড সি, লোহিত সাগর। সেখানে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা পানি দুই দিকে ভাগ করে দিলেন। পানি দুই দিকে ভাগ করে দেওয়ার পর তিনি চললেন, তার সঙ্গী সাথী চললো। তারপরে উঠলেন তিনি সিনাই মরুভূমিতে। সিনাই মরুভূমিতে যখন উঠলেন, ফেরাউন দেখলো এই তো রাস্তা, ফেরাউন যেতে লাগলো। আল্লাহ তাআলা আবার ওই পানিকে জোড়া লাগিয়ে দিলেন। ফেরাউন এবং তার লোকজন 16 আনা অসহায়ত্ব নিয়ে মারা গেল। এরপরে তারা যখন জাতি, ওই মুসা আলাইহিস সালাম এবং তার জাতি যখন ওই সিনাই, ওই আপনার পর্বতের আশেপাশে অর্থাৎ সিনাই মরুভূমির মধ্যে গেল, যার পাশে ছিল তুর পাহাড়, ওখানে দাঁড়িয়ে তার জাতি বলল, ও মুসা, আপনি আপনার রবকে বলেন না আমাদের জন্য খাবার দিতে। আল্লাহ তাআলা আকাশ থেকে খাবার পাঠিয়েছিল। বলেন তো খাবারের নাম কি? আপনারা তো খুব ট্রেন্ড, আপনারা তো শিক্ষিত, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন খাবারও কি পাঠিয়েছিলেন। তো সেই আল্লাহ কি ভাইকে 1 কোটি টাকা দিতে পারে না 2024-এ? যদি আল্লাহ তাআলা যতটুকু লিখে রেখেছে অতটুকুই পাবে, তবে শুধু ধৈর্যের দরকার, শুধু ধৈর্যের দরকার। কিন্তু দুঃখের বিষয়, আমরা তাড়াহুড়া করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? শোনো, তোমরা রুজি অন্বেষণের ব্যাপারে, খোঁজার ব্যাপারে তাড়াহুড়া করিও না, কেননা তোমার শেষ রুজিটা না খেয়ে তুমি মৃত্যুবরণ করবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে বলছেন যে অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ তাআলাকে ভয় করে, ওর আর কিচ্ছু লাগবে না। আল্লাহ তাআলাকে ভয় যে এত কঠিন জিনিস, ওর আর কিচ্ছু লাগবে না। এখান থেকে আরেকটা হাদিস মাথার মধ্যে আসলো, আপনাকে বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস গুনতে চেষ্টা করেন না, এমনি শুধু শুনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটু বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষটাকে? আপনার আমার মনে হতে পারে নবী রাসূল, আপনার আমার মনে হতে পারে সাহাবায়ে কেরাম, আপনার আমার মনে হতে পারে খুব ইমানদার, আপনার আমার মনে হতে পারে তাহাজ্জুদ গুজারি, আপনার আমার মনে হতে পারে হালাল ভক্ষণকারী, আমাদের মনে হতে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়াবাসী, তোমরা শুনে রেখো, আল্লাহর কাছে সবচেয়ে কাছের মানুষ, আল্লাহর কাছে বিখ্যাত মানুষ, আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে সেই যার অন্তরে আল্লাহর ভয় আছে। কি আছে? যার অন্তরে কি আছে বলেন? বলেন, আল্লাহ তাআলার ভয় আছে। যার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে সে সবচেয়ে আল্লাহ তাআলার কাছের মানুষ, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের সবচেয়ে কাছের মানুষ। হাদিস আরো একটা এই বিষয়ে, আরো একটা হাদিস। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাওয়ারির উপরে চড়ে আছি, উট না ঘোড়া জানি না, হাদিস আসছে সাওয়ারি, আমি আপনাকে সাওয়ারি বলতে বাধ্য। সাওয়ারির উপরে চড়ে আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিচে, আমাকে উপদেশ দিচ্ছেন। কেন? আমাকে তিনি ইয়ামেন দেশে পাঠাচ্ছেন। ইয়ামেন দেশে কাকে পাঠাচ্ছেন? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি উটের উপরে, ঘোড়ার উপরে, সাওয়ারির উপরে আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উপদেশ দিতে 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 এক পর্যায়ে বলছে, মুআজ, জি আল্লাহ রাসূল বলেন। বলছে, সম্ভবত পরের বছর তোমার সাথে আমার দেখা হবে না। না, তালসুরবাসী মনে হয় বুঝতে পারছেন আমার কথা। কে বলছেন এই কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবীকে বলছেন, পরের বছর তোমার সাথে মনে হয় আমার দেখা হবে না। এর চেয়ে কষ্টের বাক্য আর পৃথিবীতে আছে? কষ্টের বাক্য নাই। দেখেন ঘটনা কি, হাদিসটা পুরো বয়ান করছে আপনাকে আমি। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, মুআজ, জি আল্লাহ রাসূল, বলছে সম্ভবত সামনে বছর তোমার সাথে আমার আর দেখা হবে না, তবে তুমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে আমার মসজিদ, মসজিদুল নববী, আর এইখানে থাকবে আমার কবর, তুমি আমার মসজিদ আর আমার কবর পাশ করে চলে যাবে। এটা সাহাবীর কথা সহ্য নেবে যারা আল্লাহ রাসূলের জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআজ এত জোরে কাঁদতে লাগলো, এত জোরে কাঁদতে লাগলো, এত জোরে কাঁদতে লাগলো, বলেন কি আপনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন আর আপনাকে এসে আমি কবর দেখবো মানে হয় নাকি? খুব কাঁদতে লাগলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে বললেন, একটু দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বিশেষ উপদেশ দিচ্ছি, ওয়াত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আর মুআজ, তুমি কান খুলে শুনে রাখো, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি তাকওয়াশীল, সেই ব্যক্তি এখানে থাক অথবা তাল সুরে থাক, হাদিসের তাল সুর নাই, আমি আপনাকে একটু বুঝাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তি এখানে থাক, পৃথিবীর যেখানে থাক না কেন, ওই ব্যক্তি আমার প্রিয়, ওই ব্যক্তি আল্লাহর প্রিয়। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন তো, হাদিস বললে তো সুবহানাল্লাহ বলার কথা। কি বললেন? বলছেন ওই ব্যক্তি, যে ব্যক্তির অন্তরে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে, সে ব্যক্তি পৃথিবীর যেখানে থাক না কেন, সে ব্যক্তি আমার প্রিয়। কার প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়, আর সে ব্যক্তি আল্লাহর প্রিয়। তাহলে তাল সুরে বসেও কিন্তু আমরা আল্লাহ তাআলার এবং রসুলের প্রিয় হতে পারি। বোঝা গেল? এবার কি বুঝতে পারছেন আপনি যে ওই জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে কি বললেন? অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এবং রুজি অন্বেষণের জন্য একটা সুন্দর পথ বের করো, বৈধ পথ বের করো, হালাল পথ বের করো, একটা ভালো পথ বের করো। হাদিস কোথাকার বললাম মনে আছে? হাদিস কোথাকার বলেছি বলেন? সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিস নম্বর 10707। ভাই এগুলো মুখস্থ করতে হবে, যে প্রেমিকার ফোন নম্বর মুখস্থ করে লাভ নাই, এগুলো মুখস্থ করতে হবে। 10707, ঠিক আছে না? তো এই হাদিস থেকে বুঝতে পারলাম যে রুজি আমাদের তাড়াহুড়া করার দরকার নাই, আল্লাহ যা লিখে রেখেছে তাই পাবো। শুধুমাত্র we have to patient, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর সাথে দুটো কাজ করতে হবে। এক, রুজির ব্যাপারে সব ব্যাপারে আল্লাহকে ভয় করতে হবে। দুই, আর আল্লাহকে ভয় করার সাথে সাথে হালালটাকে বাঁচতে হবে। হালালটাকে কেমন? কেউ বলছে যে ইউটিউবে ভিডিও আপলোড করলে লাখ লাখ টাকা পাওয়া যায়, কিন্তু শাহিনুর রহমান বলছে যে ইউটিউবে ভিডিও চলতে চলতে একটা মদের অ্যাড চলে আসলো, এই ইনকাম হারাম। এখন ভাইদের আমাদের মনটা খারাপ হয়ে যাবে। যদি কেউ এখন থাকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করে, যদি কেউ থাকে, মানে আছে বহু মানুষ করে, তো সঙ্গে সঙ্গে কি করতে হবে না, এ রাস্তাকে অফ করে দিতে হবে। বলবে না না ওদিকে আমি যাবো না। বলেন তো হালাল কি আছে? হালাল চায়ের দোকান অসুবিধা নাই, বাদাম বিক্রি অসুবিধা নাই, স্টেশনে বসে প্রয়োজনে ভিক্ষা করব, কিন্তু হারাম দিকে যাব না। কথা বোঝা গেল? আল্লাহকে ভয় করতে হবে। আর কি করতে হবে বলেন তো? সুন্দর একটা পথকে নির্বাচন করতে হবে। এখন প্রশ্ন যে হালাল পথে রোজগার কেন করব? রোজগার করতে গেলে মেহনত করা লাগবে, নিজের শ্রম দেওয়া লাগবে, ব্যবসা করতে গেলে টাকা ইনভেস্ট করা লাগবে। আশ্চর্য কথা, আল্লাহ তো আমাকে বান্ডিল আকাশ থেকে ফেলেনি। মায়ের কোল থেকে জন্ম নেওয়ার পরে আস্তে আস্তে বড় হয়ে দিন রাত পরিশ্রম করে 5 লাখ টাকা জোগাড় করলাম। এখন ওই 5 লাখ টাকা দিয়ে ব্যবসা করব। তো ব্যবসা করার সময় হালাল হারাম বাছার কি দরকার আমার? মাথার মধ্যে আসতে পারে কি পারে? আমার টাকা, আমার মেহনত, হালাল হারামে কি আছে? আরে গতর খাটিয়ে ইনকাম করবো মানে হালাল।
কি মানুষের মনে হতে পারে, এটা মানুষের মনে হতে পারে। তবে এখানে একটু কথা যে আমরা কেন হালাল ইনকাম করব, এটা জানা দরকার আছে না নাই? জরুরি। আচ্ছা আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একটাই উদ্দেশ্যে, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। জানেন কি? সবাই জানি না? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইন্সা ইল্লা লিয়াবুদুন। আমি কেবলমাত্র শুধুমাত্র এই পৃথিবীর বুকে মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, ইল্লা অনলি ফর লিয়াবুদুন, আমার ইবাদত করবে তার জন্য। কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত। রাত্রিবেলায় কোনো ব্যক্তি যদি ঘুমায়, ঘুমানোটা আল্লাহর ইবাদত। কেমন ইবাদত? ওই ব্যক্তি যদি ঘুমানোর সময় অজু করে ঘুমায়, ওই ব্যক্তি যদি ঘুমানোর আগে ওই ঈশার সলাতকে জামাতে আদায় করে শয়, এটা হচ্ছে ইবাদত। আর কোনো ব্যক্তি যদি এগুলো না করে শয়, ও ইবাদত করলো না। কথা বুঝেননি? আপনি সকালবেলা উঠে একটা কফি দাম দর করছেন, কত কত 25 টাকা, 20 টাকা দেওয়া যাবে না? জি নেন, 20 টাকায় নিয়ে এনেছেন। এই টাকাটা যদি হালাল হয় ওটা ইবাদত, হারাম হলে ওটা ইবাদত না। তাহলে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাদেরকে। এই শীতের রাত্রিতে বসে আপনারা যে জলসা শুনছেন, এই আজকে ফজরে উঠে একেবারে কনকনে ঠান্ডা পানি দিয়ে কারো যদি গোসল ফরজ হয় গোসল করবেন, আর যদি গোসল ফরজ না হয় তো অন্তত অজু করবেন। অজু করে ঠক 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 করে কাঁপতে কাঁপতে গিয়ে মসজিদে সালাত আদায় করছেন। এই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে জান্নাত যাবেন এই লক্ষ্যেই তো। এছাড়া অন্য কিছু আছে কি? ফজরের সালাত আদায় করলে আল্লাহ মাস গেলে 10,000 দেয়, এরকম ঘটনা আছে কি? ঘটনা নাই। তো আমাদের উদ্দেশ্য কি? জান্নাতে যাওয়া, তাই না? আচ্ছা, এবার কিয়ামতের মাঠে দাঁড়িয়ে দেখছেন যে আপনি ইবাদত করেছেন, তাহাজ্জুদও পড়েছেন, 5 ওয়াক্ত সালাত আদায় করেছেন, আজকে দানও করেছেন, গিয়ে দেখছেন কোনো নেকি নাই, কি হবে? ওখান থেকে কি ঘুরে আসা সম্ভব? সম্ভব না। এটা তো কনফার্ম নাকি? আপনার দাদা চলে গেছে, পরদাদা চলে গেছে, আরো দাদা চলে গেছে, কেউ ওখান থেকে ঘুরে আসেনি। আচ্ছা, এবার আপনাকে বলি, ইবাদত কবুলে রয়েছে 6টা শর্ত। কটা? আমার বক্তৃতা মানে একটা ক্লাসের মতো শিখে যেতে হবে। ইবাদত কবুলের শর্ত কটা? 6। এই 6টা শর্ত যদি ইবাদত কবুলের জন্য আপনি না মানেন, আপনার ইবাদত আল্লাহর কাছে গৃহীত হবে না। সৌদি আরবে যেতে চান, আপনার সব আছে, খালি পাসপোর্ট নাই, সম্ভব? প্লেনের টিকিট আছে, টাকা আছে, ভারতীয় নাগরিক আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, খাদ্য সুরক্ষাও আছে, যেতে পারবেন কি? আচ্ছা, সব আছে, পাসপোর্টও আছে, খালি ভিসাটা লাগানো নাই, যেতে পারবেন?
তার মানে সৌদি আরব যাওয়ার জন্য শর্ত কি? পাসপোর্ট, ভিসা প্লাস টিকিট, ঠিক না? এই তিনটি তো লাগবে। এই তিনটির একটা ঘাটতি হলে কি যেতে পারবেন? সব আছে, টিকিট নাই, সম্ভব? সম্ভব নয়। তো বোঝাতে চাইছে এটা যে ইবাদত কবুলের শর্ত কটা বললাম? 6। এক, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান, প্রথমে ঈমান। ইবাদত কবুলের শর্ত কি? ঈমান। ঈমান কাকে বলে? একেবারে 1 মিনিটে 2 মিনিটে একটু বলে দিই আমি, শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে বলেন তো ঈমান কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মুসলিম শরীফের মধ্যে পাঠালেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমান, ঈমান হচ্ছে আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। যেই লোক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাই, ফসল চাই, বৃষ্টি চাই, বৃষ্টি বন্ধের দোয়া চাই, আল্লাহ ছাড়া অন্যর কাছে, এই লোকের কি ঈমান আছে? ও মসজিদে বলছে ইয়া কানা বুদু, ইয়া আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, ও ইয়া কানাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। এই বাক্যটা যদি গোটা পৃথিবীর মানুষ মেনে নিত, পৃথিবীতে কোথাও মাজার থাকতো? থাকতো না। কিন্তু এই বাক্যটাই মানুষ মানতে পারেনি বিধায় গোটা পৃথিবী আজকে মাজারে ছেয়ে গেছে। সন্তান না হলে অমনি আব্বাস সিদ্দিকের দাদার কাছে দৌড়াচ্ছে গো ফুরফুরা। কেউ চলে যাচ্ছে আদিনা, কেউ চলে যাচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির গরিব নওয়াজ, কেউ চলে যাচ্ছে কত রকমের জায়গায়, হাজি আলী যাচ্ছে কি যাচ্ছে না। অতএব এই ধরনের মানুষের ইমান নাই। গালি শুরু হয়ে গেছে, এখন লাইভ চলছে না, গালি শুরু হয়ে গেছে। এছাড়া বেঈমান বলে শুরু করেছে, বিসমিল্লাতে গালি দেয় প্রথমে। মা বোন তুলে যে কত গালি দেয় রে ভাই, কি বলবো। ঠিক গালি দিলে তো অ্যাকাউন্ট নেকিতে পরিপূর্ণ হচ্ছে, ও তাও জানে না। মানে আমাকে গালি দিল আমার লাভ, ও বুঝে না, ওর তাহাজ্জুদ আমার কাছে চলে আসছে, ও কিয়ামতের মাঠে টের পাবে, ও নিজের হাত কামড়াবে সেদিন। তো সমস্ত কিছু পরিচালনার ক্ষমতা রাখে একমাত্র আল্লাহ। আর আল্লাহর সাথে যদি কাউকে অ্যাসোসিয়েট করা হয়, আল্লাহ পারে, ও পারে, হুজুরও পারে, আল্লাহ পারে, বলে না, তাবিজ দিচ্ছে। অতএব এই তাবিজ হচ্ছে শিরক। মুসনাদ আহমদ 4 নম্বর খণ্ড 256 নম্বর পৃষ্ঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আল্লাহকে তামিমা ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি যদি কোনো কিছু লটকালো ঝুলালো, সে ব্যক্তি শিরক করলো। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতা মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন দ্বীন ইসলাম শিখার জন্য তাদের রাস্তাটাকে ঘুরিয়ে কোন মজলিসের দিকে নিয়ে যায়, যেখানে দ্বীন ইসলামকে চর্চা করানো হচ্ছে, সেখানে হচ্ছে, সেইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটস্থ ফেরেশতাকে বলে যে ওরা আমাকে না দেখে আমার নামে প্রশংসা করলো, আমি আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে বলে তাদের মাথার উপরে রহমতের চাদর ধরে থাকো। এখন নগদ আমাদের মাথার উপরে ফেরেশতারা রহমতের চাদর ধরে আছে, এটা হচ্ছে মালাইকাতিহি, ফেরেশতা। ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে।